আসসালামু আলাইকুম। আজকে একজন ভাই আসছেন সৈয়দপুর থেকে, উনি 72 পিস মুরগি নেওয়ার জন্য। তিনি আমাদের ভিডিও দেখার মাধ্যমে তিনি আজকে আমাদের এখান থেকে মুরগি নিয়ে যাচ্ছেন। তিনি আগে আমাদের এখানে আসছেন, আসে দেখে শুনে আমাদের খামার ভিজিট করলো। ভিজিট করার পর আমাদের সব কিছু যাচাই বাছাই করার পরে তিনি দেখতে আসে আমাদের কাছ থেকে মুরগি নিয়ে গেল। একটা জিনিস কি, মানুষের বিশ্বাসের উপর সব কিছু। আপনি যদি চান সেক্ষেত্রে আপনি আমাদের খামার ভিজিট করতে আসতে পারেন। আপনারা সবাই জানেন যে আমাদের খামার হচ্ছে রংপুর বিভাগের নীলফামারী জেলার ডিমলা উপজেলায়। আমাদের এখানে প্রায় প্রতিদিন আসেই, আমাদের খামার ভিজিট করতে আসেই সবাই। আর এখানে দেখে যায়, অনেকে মুরগি নিয়ে যায়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মুরগি নিতে পারেন। আমাদের এরকম মুরগির ব্যাচ অনেক রয়েছে, আপনারা চাইলে এখান থেকে আসে দেখে শুনে মুরগি নিতে পারবেন।
দুইজন আটোতে মুরগি আছে।
এই কত পিস গেল? আচ্ছা, আমাদের মুরগি ধরার কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, এই ব্যাচ থেকে প্রায় 3000 মুরগি বিক্রি হয়ে গেছে। আর বাকি যে মুরগিটা আছে ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে এই ব্যাচে সবগুলো সেল হয়ে যাবে।
আছে কয়টা?
গুনে গুনে দেখেন ভাই।
9টা করে দিবা, 9টা করে। খাসিতে 9টা করে তাহলে 8 9 72 হয়ে যাবে।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।